হ্যাঁ, এসি ফ্রিজ চলবে।
এসি ফ্রিজ চালাইতে পারবেন। জি জি জি।
আচ্ছা আচ্ছা,
একটা এসি যদি আপনার পাঁচশো ওয়াট হয়, এটা এখানে আউটপুট এক হাজার ওয়াট আউটপুট পাবেন, এক হাজার ওয়াট মিনিমাম।
জি, এক হাজার ওয়াট, যেহেতু দুই হাজার লেখা আছে পুরো তো পাবো না, মিসিং হবে।
আমি আমি ধরে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি এটা মিচিং আছে।
জি জি জি।
অবশ্যই অবশ্যই সরাসরি আমি প্যানেল থেকে একশো ওয়াট সোলার প্যানেল থেকে আমি কিভাবে সরাসরি চালাই সেটা আমি আপনাকে লাইভ দেখাচ্ছি। লাইনটা দিয়ে রাখছি,
এখানে কোথাও আমাদের ব্যাটারি বা কারেন্টের কোনো কিছু নাই তো?
আপনি দেখ আপনি নিজেই দেখলেই বুঝতে পারবেন।
নিজে হাতে দেখাই, এই যে তার, একটু ছোট করে নেই।
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা যে যে ফ্যানটা আপনার প্যাকেজের সাথে দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে, ওই ফ্যানটাই আমি আপনাকে চালায় দেখাচ্ছি, সরাসরি চালায় দেখাচ্ছি।
জি জি, ডিসি লাইট, ওকে।
হ্যাঁ, ডিসি লাইট, এটা এটাও আপনি সরাসরি আমি চালাই দেখাইতে পারবো।
তাহলে আমাদের এই প্যানেল থেকে সরাসরি যে এই সরঞ্জামগুলো চালাইলে আমাদের লাভ কি আসবে?
সরাসরি চালাইলে আপনার দিনের বেলায় কোনো কারেন্ট ইউজ করা লাগতেছে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি German solar corporation. German solar কর্পোরেশনের কাছ থেকে আমরা যেসব পণ্যগুলো পাবো, সোলার সৌর বিদ্যুতের সব সরঞ্জাম। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
সাইফুল ইসলাম।
সাইফুল ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মানে সোলার প্যানেলের বা সরঞ্জাম যেগুলো সবকিছুই আছে, এবং সোলার প্যানেল দিয়ে কি কি চালাতে পারবো সেগুলো প্র্যাকটিক্যাল একটু দেখাবেন?
জি অবশ্যই অবশ্যই সরাসরি আমি প্যানেল থেকে একশো ওয়াট সোলার প্যানেল থেকে আমি কিভাবে সরাসরি চালাই সেটা আমি আপনাকে লাইভ দেখাচ্ছি, আসেন।
আচ্ছা, এখানে সেট আপ করা কি কি আছে আমাদের আগে একটু দেখে নেই।
এটা কিন্তু আগের থেকে সোলার প্যানেল একশো ওয়াট সোলার প্যানেল, আলো সোলার প্যানেল, যেটা সেটা কিন্তু কোনো জার্মানি জার্মানি লেখা আছে একশো ওয়াট মনো সোলার প্যানেল, আলো সোলার প্যানেল একশো ওয়াট।
জি, আলো কোম্পানির একশো ওয়াট।
আপনি ইচ্ছা করলে পঞ্চাশ ওয়াটও আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে।
এখানে আপনি সোলার সোলার কেবল কিন্তু আমি লাইনটা দিয়ে রাখছি,
এখানে কোথাও আমাদের ব্যাটারি বা কারেন্টের কোনো কিছু নাই তো?
আপনি দেখ আপনি নিজেই দেখলেই বুঝতে পারবেন।
নিজে হাতে দেখাই, এই যে তার, একটু ছোট করে নেই, এই হচ্ছে আমাদের হাতের তার, আর এখান থেকে সোলারের সাথে সংযুক্ত না, আর এই তারের মাথায় আমরা ডিসি লাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সরাসরি প্যানেল থেকে দিছি। জি জি জি, হ্যাঁ, এটা আমি সরাসরি, হ্যাঁ সরাসরি আমি আপনাকে ছোট একটা যে যে ফ্যানটা আপনার প্যাকেজের সাথে দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে, ওই ফ্যানটাই আমি আপনাকে চালায় দেখাচ্ছি, সরাসরি চালায় দেখাচ্ছি কিভাবে চলে দেখেন।
ওকে, এটাতে আমরা ফ্যান দেখবো আগে চালান। জি জি, এটা তো মনো না, এই যে মাশাআল্লাহ সুন্দর চলে গেছে।
হ্যাঁ অবশ্যই মনো মনো সোলার প্যানেল, এটা কিন্তু আপনার গায়ে কিন্তু বাতাস লাগতেছে অলরেডি।
উল্টা একটু ঘুরে দেন, এটা প্লাস মাইনাসটা উল্টা হয়ে গেছে, পিছে উল্টা ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই দেখেন
এই যে সরাসরি চলতেছে। হ্যাঁ, এখন কিন্তু রোদ রৌদ্র নাই, চলে গেছে, মেঘলা হয়ে গেছে না।
সরাসরি সেরকম কিন্তু রোদ কিন্তু নাই, তারপর আমি কিন্তু চালায়ে আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা,
কোনো ব্যাটারি নাই, আবার দেখেন আবার কিছু নাই কিন্তু।
না কিছু নাই। হ্যাঁ ওকে জি।
এটা গেল আপনার ছোট ফ্যান, আপনি বড় ফ্যানও আপনি আমি আপনাকে চালায় দেখাইতে পারবো।
সাইফুল ভাই, এটা টেবিল ফ্যান আমরা চালাচ্ছি না, এটা কত ইঞ্চি বললেন?
এটা ষোলো ইঞ্চি নোহার টেবিল ফ্যান, ষোলো ইঞ্চি, নর্মাল ফ্যান না কিন্তু, ষোলো ইঞ্চি কিন্তু।
আচ্ছা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি। আচ্ছা সরাসরি আমরা প্যানেল থেকে চালাচ্ছি।
জি জি জি, প্যানেল থেকে নিয়ে চলতেছে।
ওকে,
আপনি পঞ্চাশ ওয়াট দিয়েও চালাইতে পারবেন।
পঞ্চাশ ওয়াট চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবার এবার একটু এই লাইটগুলো কি জ্বালানো যাবে সরাসরি প্যানেল থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডিসি, হ্যাঁ ডিসি লাইট, এটা এটাও আপনি সরাসরি আমি চালাই দেখাইতে পারবো।
ডিসি লাইট. ওকে, তারটা মনে হয় একটু কাটতে হবে।
এই দেখেন, এই দেখেন লাইট জ্বলছে, সরাসরি প্যানেল থেকে জ্বলতেছে কিন্তু এখন।
এই যে লাইট জ্বলে গেছে। হ্যাঁ জি,
আপনি আরেকটা টিউব লাইট আছে, ওইটাও আপনাকে চালাই দেখাইতে পারবো। এই যে আরেকটা টিউব লাইট, এটাও আমি আপনাকে চালাই দেখাইতে পারবো। এই তো, এই দেখেন,
লাইন মানে তারের সাথে ঠিকমতো বসে নাই। হ্যাঁ এই যে দেখেন চমৎকার, আমাদের লাইট টিউবলাইট জ্বলে গেছে।
এই দেখেন,
হ্যাঁ তাহলে আমাদের এই প্যানেল থেকে সরাসরি যে এই সরঞ্জামগুলো চালাইলে আমাদের লাভ কি আসবে?
সরাসরি চালাইলে আপনার দিনের বেলায় কোনো কারেন্ট ইউজ করা লাগতেছে না, আপনার কারেন্ট বিল দেওয়া লাগতেছে না।
দিনের বেলা কোনো কারেন্ট ব্যবহার করতে হবে না,
আপনি সরাসরি আপনার কারেন্ট বিল বন্ধ করতে হবেন, বন্ধ করে সোলার প্যানেল কিনবেন, কিনে সোলার প্যানেল সরাসরি চালাবেন, আপনার কারেন্ট বিল দিতে যাবেন কেন? একদিকে লোডশেডিং, একদিকে কারেন্ট বিল, দরকার নেই তো এগুলা, তাই না?
দরকার নেই। জি জি হ্যাঁ এবার চলে যায় শোরুমে।
আসেন, চলে আসেন। এখানে বিভিন্ন প্যানেল, বিভিন্ন সাইজের প্যানেল আছে। আপনি solar panel Sunland gold, Sunland gold আছে, এটা আপনি নিতে পারেন। আমার কাছে অনেক প্যানেল আছে, সর্বোচ্চ ভালো প্যানেল আছে, আবার কম দামের প্যানেলও নিতে পারবেন। এই যে যেরকম জার্মান গ্রামীণ শক্তি আছে, আপনার লং লং রান আছে, লং রান আছে, লুমিনাস আছে, পঁচিশ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো খুবই ভালো মানের প্যানেল। এবার রহিম আফরোজ আছে, রহিম আফরোজ আপনি প্যানেল নিতে পারেন। এখানে আপনি যে জার্মান শপে আসছেন, জার্মান সোলার প্যানেল আছে, এই জার্মান সোলার প্যানেল একশো তিরিশ ওয়াট প্যানেল, আর এই যে আলো দুইশো ওয়াট বারো ভোল্ট আলো সোলার প্যানেল।
আচ্ছা
এই পাশে জেনেটিক আছে, জেনেটিক নিতে পারবেন।
আলো
খুব
কতগুলো কোম্পানি মোটামুটি আপনার কাছে পাবো প্যানেল?
আমার কাছে দশ থেকে পনেরোটা কোম্পানির প্যানেল আমার কাছে পাবেন।
কোম্পানি পাবো প্যানেল। কত টাকা পেতে পারি আপনার কাছ থেকে আনুমানিক?
হ্যাঁ, আপনি এখানে বিভিন্ন রেটের আছে, সেক্ষেত্রে আপনি বিশ টাকাও হতে পারে, উনিশ টাকাও হতে পারে, বাইশ টাকাও হতে পারে।
আচ্ছা ওকে, এবারকার দেখি এখানে যে আপনি ডিসপ্লে করে রাখছেন মেশিনারিজ দেখতে পাচ্ছি।
এখানে যেরকম যে টোয়েন্টি এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, যেটা কোয়ালিটি সম্পন্ন ভালো মানের
জি কন্ট্রোলার ডিটেলসটা বলবেন একটু, হাই কাট লো কাট ডিটেলস এগুলো একটু বলবেন।
কন্ট্রোলারের কন্ট্রোলারের ডিটেলস এটা টোয়েন্টি এম্পিয়ার কন্ট্রোলার।
আচ্ছা
আসলে কন্ট্রোলিংয়ের কাজ হলো কন্ট্রোলিং করা, সোলার প্যানেল থেকে যে এনার্জিটা নিয়ে ব্যাটারিকে দায়িত্ব হলো ব্যাটারি চার্জ করা, ব্যাটারি চার্জ করা এবং বাসা বাড়িতে যে ফ্যানগুলো আছে, সোলার ফ্যান আছে, লাইট আছে, মোবাইল চার্জার আছে, ওইগুলোকে সুন্দরভাবে চালিয়ে দেওয়ার কাজ হলো কন্ট্রোলারের কাজ।
জি
এই কন্ট্রোলারের কাজগুলো সব এরকমই। এর ভিতরে একটা ব্যাপার আছে, সেটা হলো এটা টেন এম্পিয়ার হয়, টোয়েন্টি এম্পিয়ার হয়, থার্টি এম্পিয়ার হয়, এবং এই এম্পিয়ার এম্পিয়ার ভেদে বিভিন্ন দাম হয়ে থাকে।
আচ্ছা জি
এখানে লুমিনাস চার্জ কন্ট্রোলার আছে, ইন্ডিয়ান চার্জ কন্ট্রোলার, যেটা আমাদের কাছে টেন এম্পিয়ার, টোয়েন্টি এম্পিয়ার আমাদের কাছে পাবেন। এখানে ষাট এম্পিয়ার আছে, তিরিশ এম্পিয়ার আছে। এখানে বাংলা গ্যারান্টি সহ, বাংলাদেশে প্রোডাকশন, যেটা গ্যারান্টি সহ আপনি আমাদের কাছে পাবেন, খুবই ভালো মানের। যেটা ছোট্ট মিনি আইপিএসও আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে আমাদের এই কন্ট্রোলার হাই কাট লো কাটের ডিটেলস একটু বলে দেন না।
হাই কাট লো কাট হচ্ছে যে সোলার সোলার থেকে যখন ব্যাটারি চার্জ হয়, যখন ব্যাটারিটা ফুল হয়ে যাবে তখন ওই ব্যাটারিটা ফুল হয়ে গেলে চার্জ করা বন্ধ বন্ধ করে দেয়।
জি জি
আর লো কা লো কাট হচ্ছে যে সোলার অনেক সময় <coughs> চার্জ যখন নেওয়া বন্ধ করে দেয়, বন্ধ হয়ে যায়, তখন লাল সিগন্যাল উঠে যায়।
জি
লাল সিগন্যাল উঠে গেলে এটা আর তখন ই করে না, তখন বুঝতে যে না লো কাটে, এটা হলো ই করে দেয়, বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয় অটো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি জি, অটো বন্ধ করে অটো বন্ধ করে দেয়।
এখানে তাহলে অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি না কন্ট্রোলারে।
জি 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 জি
আচ্ছা, এবার চলে যাব বর্তমানে আমাদের ঢাকার সিটির ভিতরেও তো কিন্তু ভালো লোডশেডিং, সেটার জন্য কি কি ইনভার্টার মিনি?
জি জি আমাদের ঢাকার ভিতরে যে লোডশেডিং শুরু হয়েছে, আমি বলি যে হয় আপনি প্যানেল সহ এই ইনভার্টারটা নিতে পারেন, অথবা প্যানেল ছাড়াও নিতে পারেন। কিভাবে প্যানেল ছাড়া নেবেন? এটা কিন্তু কারেন্টের থেকে ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। আপনি বাসায় ছোট্ট একটা ব্যাটারি ইউজ করেন এবং ব্যাটারিটা চার্জ করতে পারবেন। ব্যাটারিটা চার্জ করার পরে এই যে ব্যাটারির যে ই দেখতেছেন, ব্যাটারিটা চার্জ করবেন স্যার, এখানে two two twenty volt output, বা আপনার বাসায় যে স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আপনি চালাইতে পারবেন। এবং শুধু এখানে প্যানেল সরাসরি আপনি প্যানেলটা প্যানেলের লাইনও দিতে পারবেন যদি আপনি প্যানেল ইউজ করতে চান। এটা সুন্দরভাবে আপনি দশ ঘন্টা বারো ঘন্টা ব্যাটারির ভেদে আপনি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, তো আমাদের এই যে ইনভার্টারটা এক হাজার ওয়াট লেখা আছে, অ্যাকচুয়ালি বাস্তবে আমি কত ওয়াট পেতে পারি?
আপনি এটা যেহেতু চায়না নন গ্যারান্টি ইনভার্টার, এটা আপনি অ্যাকুরেট ওয়াটটা আপনি পাবেন না। এই এক হাজার আপনি চারশো ওয়াট পাইতে পারেন সর্বোচ্চ, সাড়ে চারশো পাঁচশো পাইতে পারেন, এর বেশি আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা
এই সাড়ে চারশো পাঁচশোর ভিতরে যে ডিভাইসগুলো আছে, ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, ওইগুলো আপনি চালাইতে পারবেন।
জি জি একটা সিলিং ফ্যান কত ওয়াট চলে?
একটা সিলিং ফ্যান সাধারণত আশি থেকে একশো ওয়াট হয়, হুম,
একশো ওয়াটই ধরলাম, তো একশো ওয়াট হলে আমি যদি পাঁচশো ওয়াট এখানে পাই তাহলে আমার পাঁচটা সিলিং ফ্যান চলবে, চা পাঁচটা চলবে।
পাঁচটা সিলিং ফ্যান আপনি চালাইতে পারতেছেন।
আর আমি যদি ব্যাটারি বা বড় দিই তাহলে বেশি ব্যাকআপ পাবো, ছোটো ব্যাটারি দিলে ছোট অল্প ব্যাকআপ পাবো।
হ্যাঁ হ্যাঁ, আসলে ব্যাটারির সাথে ব্যাটারির আপনার ইসের সাথে টাকা এবং ব্যাকআপের ব্যাকআপের লগে আপনার জড়িত রয়েছে।
কারণ অনেকে দেখছি ভাই একটা ব্যাটারি এবং এইটা ইনভার্টার দিয়ে প্যাকেজ দিতেছে এগারো হাজার পনেরো হাজার টাকা, এই অল্প বাজেটে কিভাবে সম্ভব সেটা?
এটা সম্ভব হচ্ছে যে ব্যাটারির যখন এম্পিয়ারটা বেড়ে যায় তখন টাকাও বেড়ে যায়, যখন এম্পিয়ারটা কমে যায় তখন টাকাও কিন্তু কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বিশ এম্পিয়ার বিশ এম্পিয়ারের ব্যাটারি দিয়ে এটা দিলে আপনি খুব সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন। মনে করেন এটা তিন হাজার টাকা ব্যাটারি, মনে করেন আপনার চার হাজার টাকা, তো তিন হাজার সাত হাজার টাকা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে।
জি কমপ্লিট একটা প্যাকেজ পাওয়া যাচ্ছে।
এখানে কিন্তু ব্যাটারির সাথে এম্পিয়ার একটা হিসাব আছে,
কিন্তু অ্যাম্পিয়ার যদি অল্প নেই তাহলে সেক্ষেত্রে কি হয়, ব্যাকআপ কম পাবে,
ব্যাকআপ কম পাবে, টাকাও কম। আবার ব্যাটারির এম্পিয়ার বেশি নিলে ব্যাটারিও দামও বেশি, ব্যাটারির এম্পিয়ারও বেশি।
টাকাও কম।
বেশি। জি জি।
এগুলোর ভিতরে কোনো অনেক ফাংশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার কাছে কয়টা মডেল ইনভার্টার, মিনি ইনভার্টার?
আমার মিনি ইনভার্টার এ একটা আছে, এ একটা আছে, এই যে এ একটা আছে।
জি। ওয়াও, এটা অনেক সুন্দর, চমৎকার দেখতে লুকটাও।
জি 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 দুই হাজার ওয়াট, অনেক হেভি, আপনি এসি ফ্রিজ চালাইতে পারবেন।
এটা দুই হাজার ওয়াট, অনেক হেভি, হিটসিং দিয়ে তৈরি। হ্যাঁ, এসি ফ্রিজ চলবে।
জি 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 একটা এসি যদি আপনার পাঁচশো ওয়াট হয়, এটা এখানে আউটপুট এক হাজার ওয়াট আউটপুট পাবেন, এক হাজার ওয়াট মিনিমাম।
আচ্ছা আচ্ছা, জি, এক হাজার ওয়াট, যেহেতু দুই হাজার লেখা আছে পুরো তো পাবো না, মিসিং হবে।
আমি আমি ধরে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি এটা মিচিং আছে, তো আমি ফিফটি পার্সেন্ট মিচিং করে দিলাম, তো আপনি এসি চালাইতে পারবেন, ওটা কোনো সমস্যা হবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এক হাজার ওয়াটই ধরলাম, এসি চালানো যাবে। আচ্ছা, এইটা ছোট্ট একেবারে দেখতে পাচ্ছি এটা।
আপনার এই যে যেটা দেখতেছেন রাউটার আছে, ছোট টেবিল ফ্যান থাকে অনেক সময়, আপনি টেবিল ফ্যান আপনি টু টোয়েন্টি ভোল্ট আউটপুট ব্যাটারির থেকে, ছোট ব্যাটারির থেকে নিয়ে আপনি ওটা টু টোয়েন্টি ভোল্ট আউটপুট নিতে পারবেন, চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ হচ্ছে আমাদের ছোটখাটো পরিবারের জন্য বা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য। বড় ইন্ডাস্ট্রিয়াল বা কোনো কিছু বড় বিগ সাইজের যদি কেউ ব্যবহার করতে চায়, মসজিদ বা মাদ্রাসা, এগুলোর জন্য আমাদের প্রজেক্টের জন্য ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে
বিভিন্ন প্রজেক্টে যদি কেউ নিতে চায় তাহলে আপনাকে সর্বপ্রথম আপনাকেও যদি হাইব্রিডে আসেন, যদি আপনি এসি ফ্রিজ আরও বড় বড় কিছু চার পাঁচটা, অনেক সময় বাসায় বাড়িতে ডিপ ফ্রিজ থাকে, নর্মাল ফ্রিজ থাকে, এসি থাকে, অনেকগুলো ফ্যান থাকে, অনেক বড় ফ্ল্যাট, সেক্ষেত্রে এই যে পাঁচ পাঁচ কিলো গ্রোয়াট হাইব্রিড ইনভার্টার, যেটা সরাসরি সূর্যের এনার্জি নিয়ে সূর্যের এনার্জি নিয়ে টু টোয়েন্টি ভোল্ট আউটপুট দিয়ে আপনার বাসা বাড়ির যে ডিভাইসগুলো আছে সরাসরি বিদ্যুৎ বানিয়ে এটা সাপ্লাই দিবে, যেটা আপনার আমার জন্য সবার জন্য চালানোর জন্য খুব সহজ হবে।
জি, হুম হুম, মানে দিনের বেলা কোনো আপনার বিদ্যুতের খরচ আসবেই না চালাইলে।
দিনের বেলায় কোনো খরচ আসবেই না। আপনি রাতের বেলা যদি ব্যাকআপ নিতে চান সেক্ষেত্রে ব্যাটারি ব্যাটারি আপনি ইউজ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের এটা একটু দেখাবেন জেনারেশনটা কি কি আছে দেখি।
কনফিগারেশন এটা দেখতেছেন এখানে লেখা আছে,
হ্যাঁ, এখান থেকে আমি দেখিয়ে দিই। ওকে, তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই কোম্পানির ওয়েবসাইটে গেলেও ডিটেলস আরও দেখতে পারবেন, এটা সম্বন্ধে জানতে পারবেন। এবং নিচে এখানে কি কি ফাংশন আছে একটু দেখি সেটাও।
নিচে যে ফাংশনগুলো আছে এই ফাংশনের ভিতরে কোনো অনেকগুলো ফাংশন আছে, যে ফাংশনগুলো আমি যখন বলতে যাই অনেকক্ষণ সময় লাগবে।
জি, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আমাদের এখানে ডাটা শিট ক্যাটালগ দেওয়া থাকবে, ওখানে দেওয়া আছে, অথবা আপনি গুগল থেকে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন।
এই এটা এটার সাথেই?
হ্যাঁ, এই তারগুলোর সাথেই দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে দেখলাম একটা ডিভাইস আছে আপনার রাউটার।
হ্যাঁ, ডিভাইস ডিভাইস আছে, এই যেটা দেখতে পাচ্ছেন আমার কাছে, এটা হলো, এটা যে গ্রো আর্ট মেশিন, তো আপনার গ্রো আর্ট এটা এটা মোবাইল থেকে আপনি ট্রেনিং করতে পারবেন।
জি জি, আচ্ছা, যে কোনো প্রান্তে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে।
আপনি বিদেশ যান অবশ্য, হ্যাঁ আপনি মোবাইলে বসে এই ডিভাইসগুলো আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত কিলোওয়াট?
এটা পাঁচ কিলো তিন হাজার ওয়াট প্যানেল দিলেই চলবে।
তিন হাজার প্যানেল দিয়ে চালানো যাবে?
হ্যাঁ, সর্বোচ্চ আপনি পাঁচ হাজার ওয়াট প্যানেল দিতে পারবেন।
পাঁচ হাজার প্যানেল।
জি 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 এটা হলো টু পয়েন্ট ফাইভ কিলো, আড়াই হাজার ওয়াট
আচ্ছা, আর এটা কত কিলোওয়াট? আড়াই হাজার। আউটপুট কি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আড়াই পাবো না কম বেশ মিসিং থাকবে এটা?
আউটপুট হান্ড্রেড, না না এটা হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দেবে, যেহেতু হাইব্রিড তো এটা আপনি মিনিমাম তিন হাজার ওয়াট, আপনার ষোলোশো ওয়াট প্যানেল দিয়ে আপনি এটা রান করতে পারবেন।
জি জি, সেটার হাইব্রিডের আনুমানিক প্রাইসের ধারণা দিবেন আমাদের একটু। পাঁচ হাজার কিলো ওয়াটটা কত পড়বে
এটা এটা অনেক সময় পঁচাশি হাজারও কিন্তু বিক্রি হয়েছে, আবার এখনও যে আপনার পঁচাত্তর হাজার বিক্রি হচ্ছে, বিভিন্ন রেটের বিক্রি হয়। আপনার আমার সাথে যোগাযোগ করলে
ব্যাটারি ছাড়া?
না, শুধু হাইব্রিড মেশিনের দাম শুধু।
শুধুমাত্র এই মেশিনটার কথা বলতেছি। হ্যাঁ, বিভিন্ন রেটের আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, করলে আমরা সুন্দরভাবে চেষ্টা করবো সুন্দর রেট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রাইসটা রেটটা দিতেছেন না, কারণটা কি একটু বলবেন?
রেটটা দিচ্ছি না, বিভিন্ন সময় আপ ডাউন হয়ে যায়, এই যে যার কারণে সময় এটা হাইট রাখা হয়।
জি জি। আচ্ছা, এখন কম্পিটিশন মার্কেট, আশা করি কেউ রেট বেশি নিতে পারবে না। মার্কেটে এসে যাচাই যদি করে দশটা দোকান করেও আশা করি আপনার কাছ থেকে কম পাবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো বড় ভাই আমরা ভিডিও আর বেশি বড় করব না, তার পাশাপাশি কি কি সরঞ্জাম আছে সেগুলো একটু দেখবো।
এখানে আমার কাছে ইলেকট্রিক আইপিএস আছে লুমিনাস। হ্যাঁ, এখানে আছে আপনার সোলার এনএক্সি লুমিনাস, যেটা এগারোশো পঞ্চাশ, এটা চোদ্দোশো পঞ্চাশ সোলার আইপিএস।
আচ্ছা,
আর এখানে হলো এক্সাইড, যেটা সোলার আইপিএস। আমি কিছুদিন আগে আমার এক ভাইকে, ডাক্তার ডাক্তার ভাই, উনি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ না কেরানীগঞ্জ, উনি নিয়েছিলেন।
হুম হুম,
উনি অবশ্য অলরেডি সরাসরি আমার শপে আসছে, উনি অলরেডি এটা ব্যবহার করে, উনি সম্ভবত উনি এটা ই করে আরেকটা হাইব্রিড নিতে চাচ্ছে, এরকম একটা কথা চলছিল, অথবা উনি কোনো ফাংশনে যেতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরকম আপনার ডাক্তার ভাইকে একটু দেখাইতে পারেন, উনি আমার কনজিউমার।
আচ্ছা, এ হচ্ছে আমাদের ডাক্তার ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি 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 জি।
তো বড় ভাই এবার স্ট্রিট লাইটের সম্বন্ধে ডিটেইলস একটু বলেন কিছু।
স্ট্রিট লাইট, এগুলো নন গ্যারান্টি স্ট্রিট লাইট, এগুলো আলো আপনার খুবই কম রেটে, আপনার রেট যেরকম আলো সেরকম।
আচ্ছা,
রেট তো তিন হাজার টাকার, আপনি পাঁচ দশ হাজার টাকার স্ট্রিট লাইট আপনি তিন তিন হাজার টাকার স্ট্রিট লাইট তিন হাজারের মতোই আলো দিবে, এর বাড়তি করে বলার কোনো সুযোগ নাই, এটা নন গ্যারান্টি।
সুযোগ নেই। আচ্ছা, এবার ফ্যান দেখি, অনেকগুলো ফ্যান কালেকশন আমরা খুলবো না, একটু বললেন ডিসি ফ্যানগুলো, এসি ফ্যানগুলো কি কি আছে?
হ্যাঁ, আমার কাছে আমার কাছে যে যেরকম স্ট্যান্ড ফ্যান আছে, সেফ সেফ স্ট্যান্ড ফ্যান আছে, যেগুলো আপনার ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, আর এগুলো নোহা আছে ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান হাফ।
জি, ডিসি।
হ্যাঁ
আর এটা দেখতে পাচ্ছি একটা খুব চমৎকার একটা ফ্যান গাড়ি, এটাও ডিসি ফ্যান না?
হুম, এটা গাড়ির ফ্যান, অনেকে বাসায়, হ্যাঁ হ্যাঁ ডিসি, হ্যাঁ মুভ করতে পারে, সব কিছুই করতে পারে।
এটা তো চাইলে বাসা ও মুভ করা যায় সব দিকে, তো সুন্দর। আচ্ছা, আমাদের এই ফ্যানের প্রাইসটা আনুমানিক কত হবে? এটা বারো তেরোশো টাকার মধ্যে পড়বে প্রাইস।
এটা বারো তেরোশো টাকা এরকম। জি জি জি।
ওকে,
এই যে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি ফ্যান, হ্যাঁ জি জি, চালাই দেখানো হয়েছে।
হ্যাঁ, এটা আমরা প্র্যাকটিক্যালি কিন্তু আমরা প্যানেল দিয়ে চালিয়ে দেখানো হয়েছে। ওকে, আচ্ছা।